আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী ছাব্বিশ ডিসেম্বর শুরু হচ্ছে বিপিএল এর দ্বাদশ আসর এবং বিপিএল এর দ্বাদশ আসরকে সামনে রেখে আগামী চব্বিশে ডিসেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান এবং বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানের জন্য তারা ঢাকাতেই উদ্বোধনী অনুষ্ঠান করার পরিকল্পনা করছে মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। তবে মিরপুরে অনুষ্ঠান হওয়া নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। আমরা সকলেই জানি আগামী পঁচিশে ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসবে এবং তারেক রহমানের বাংলাদেশে আসাকে কেন্দ্র করে কিন্তু সারা দেশব্যাপী বিশেষ করে ঢাকা কেন্দ্রিক নিরাপত্তা জোরদার করা হবে, যার কারণে চব্বিশে ডিসেম্বর ঢাকাতে এই বিপিএল উদ্বোধনী অনুষ্ঠান করাটা কিছুটা টাফ হতে পারে, যার কারণে বিপিএল গভর্নিং কাউন্সিল তারা অলরেডি ঢাকা মহানগর পুলিশকে তারা চিঠি পাঠিয়েছে যে তারা কি চব্বিশে ডিসেম্বর অনুষ্ঠানটার জন্য তারা কি পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা প্রদান করতে পারবে কিনা। যদিও ঢাকা মহানগর পুলিশের মুখপাত্র তালেবুর রহমান উনি নিশ্চয়তা দিয়েছে যে উনি যথাযথ পরিকল্পনা মাফিক অনুষ্ঠান আয়োজন করতে পারবে, অর্থাৎ নিরাপত্তা দিতে পারবে। তারপরে কিছুটা শঙ্কা তো থেকে যায়, যদি শেষ পর্যন্ত যদি একদম অফিসিয়াল ভাবে নিশ্চয়তা না দেওয়া হয় সেক্ষেত্রে ঢাকার উদ্বোধনী অনুষ্ঠানটা সরে সিলেটে চলে যেতে পারে। যেহেতু সিলেটে ছাব্বিশ ডিসেম্বর থেকে বিপিএল শুরু হচ্ছে, সেই হিসাবে সিলেটে উদ্বোধনী অনুষ্ঠানটা চব্বিশ ডিসেম্বর করার একটা পরিকল্পনা রয়েছে। এখন কথা হচ্ছে বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে কোন তারকা শিল্পীরা বা কোন অভিনেতা অভিনেত্রীরা বা কোন সেলিব্রিটিরা উপস্থিত থাকবে। গত বছরের বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে পাকিস্তানি তারকা শিল্পী রাহাত ফাতেহ আলী খানকে এনে অনেক টাকা খরচ করে কিন্তু সমালোচনা জন্ম দিয়েছিল ফারুক আহমেদের নেতৃত্বকালীন তখনকার বিপিএল গভর্নিং কাউন্সিল। তবে আসন্ন বিপিএল এ কোনো বাইরের দেশের তারকা থাকছে না, অর্থাৎ পাকিস্তানি তো থাকছে না, ভারতীয় কোনো তারকা থাকছে না, শুধুমাত্র বাংলাদেশি তারকা শিল্পীদের দিয়েই আসন্ন বিপিএল উদ্বোধনী অনুষ্ঠানকে রঙায়িত করা হবে। এর জন্য এই উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান আকর্ষণ হিসেবে থাকবে নগর বাউল জেমস, উনি ওনার ব্যান্ড শো এখানে থাকবে। এছাড়াও কিন্তু এখানে বেশ কয়েকজন তারকা শিল্পীরা থাকবে। বর্তমান প্রজন্মের জনপ্রিয় মিউজিশিয়ান এবং সিঙ্গার প্রীতম হাসান সেখানে পারফর্ম করার কথা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের জনপ্রিয় রোমান্টিক ফোক সং বা রোমান্টিক সং এর সেরা আবির্ভাবকও বলা চলে হাবিব ওয়াহিদও সেখানে পারফর্ম করার কথা রয়েছে। নগর বাউল জেমসের বিষয়টা নিজেই নিশ্চিত করেছে বিসিবির সহসভাপতি সাখাওয়াত হোসেন। তবে প্রীতম হাসান এবং আর হাবিব ওয়াহিদের বিষয়টা হয়তোবা খুব শীঘ্রই আমরা জানতে পারবো। তবে এখন পর্যন্ত তাদেরকে মোটামুটি চূড়ান্ত করে ফেললেও ভেন্যুটা চূড়ান্ত করতে পারছে না বিসিবি, যার কারণে এখন তারা অফিসিয়ালি কিছু জানাচ্ছে না। যদি ঢাকাতে যদি পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা প্রদান না করতে পারে ঢাকা মহানগর পুলিশ, সেক্ষেত্রে তারা সেখান থেকে সেটা শিফট করে চব্বিশে ডিসেম্বর সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বা সিলেট জেলা স্টেডিয়াম স্টেডিয়ামে সেখানে তারা করতে পারে প্রোগ্রামটি। খুব শীঘ্রই হয়তো আমরা জানতে পারবো। গতকালকে তারা চিঠি দিয়েছে ঢাকা মহানগর পুলিশকে বিসিবি থেকে এই উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে। তো খুব শীঘ্রই আমরা হয়তো জানতে পারবো। শুধুমাত্র যে এই নগরবাউল জেমস, প্রীতম হাসান অথবা হাবিব ওয়াহিদ এই তিনজনই যে থাকবে শুধু এরকম না, আরো অনেক দেশীয় শিল্পীরাও সেখানে পারফর্ম করবে। এছাড়া বিপিএল এ অংশগ্রহণকারী যে ছয়টি দল রয়েছে, পাঁচটি বিভাগ ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, রংপুরের সাথে নোয়াখালী দলও এই ছয়টি অঞ্চলের স্থানীয় যে সাংস্কৃতিক প্রোগ্রাম সেখানেও সেটা উপস্থাপন করা হবে বলে নিশ্চিত করেছে সাখাওয়াত হোসেন, বিসিবি সহসভাপতি এবং বিপিএল গভর্নিং কাউন্সিলের অন্যতম সদস্য। তো দেখা যাক আসলে বিপিএল এ কিরকম পারফরমেন্স করে বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানটি জমজমাট হয় কিনা।